Hi guys, back to my channel Jhumpakar fifty one ব্লগে সবাইকে স্বাগতম। আমি ঝুম্পা তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু খুব মজাদার, কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা, যদি পুরোটা না দেখো তাহলে বুঝতে পারবে না যে ভিডিওটা কী হচ্ছে, ঠিক আছে? তবে দেখতে থাকো, তবে বেশি বকবক না করে চলে যাওয়া যাক ভিডিওটা মূল ভিডিওতে। লাস্টে কিন্তু খুব মজা আছে, কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে পরে কিছুই দেখতে পাবে না, কিছুই জানতে পারবে না। প্রচণ্ড গরম, এখানে থার্টি এইট ডিগ্রি টেম্পারেচার, আর কিছু করার নেই, ঠিক আছে? ব্যাস, গরমে গরম, গরমে ঠান্ডা হওয়ার জন্য। তবে চলো দেখতে থাকি। প্রথমে ছেলেকে দিয়ে দেখাই, ছেলের কটা হলো জামা। এই একটা, এটা হলো মামার শ্বশুর বাড়ির থেকে এসছে, এই একটা, এই একটা, মানে দেখি যে এই একটা, এই একটা, দুটো, এই একটা, তিনটে, এই একটা, চারটে, এই একটা, পাঁচটা, এই একটা, ছটা, এই একটা, সাতটা। তাহলে একটা প্যান্ট, দুটো প্যান্ট, তিনটে প্যান্ট, চারটে প্যান্ট, পাঁচটা প্যান্ট, ছটা প্যান্ট, সাতটা প্যান্ট, একটা পড়েছে আটটা প্যান্ট, ঠিক আছে? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ঠিক আছে? এবার এবার নিয়ে আসছি। গতকাল থেকে পড়া স্টার্ট করেছে, গতকাল থেকে এই একটা, এই একটা, গতকাল থেকে পড়া স্টার্ট করেছে, রাত থেকেই পড়া শুরু করে দিয়েছে। এই হলো ছেলেরটা, ছেলের পড়া। ছেলে তো সোনায় সোহাগা, ছেলে কোনোদিন বুঝতেই পারছে না কোথা থেকে কী যাচ্ছে, সব হয়ে যাচ্ছে ছেলের, ঠিক আছে? এই হলো ছেলের সেট। এবার ছেলের মা, ছেলের মারও তো লাগে, তবে কেনার ইচ্ছা ছিল না, তবু কিনলাম। ছেলের মায়ের দেখা যাক কী আছে। ছেলের মায়ের জন্য এই সালোয়ারটা অফ হোয়াইটের, দেখো তো কীরকম হচ্ছে কালারটা, কিন্তু মনে হচ্ছে খুব সুন্দর হবে, খুব সুন্দর প্রিন্টটা, খুব সুন্দর। যাই হোক, গেল এটা। এবার পয়লা বৈশাখের পর্ব গেল। পয়লা বৈশাখে কী কী কেনা হলো, কী বৃত্তান্ত। আর সবাই কারা যেন বলছে আমি খুব মোটা, আমি খুব মোটা, তাদের বলছি দেখো তো কোনো মোটা, কোনো অংশে মোটা দেখাচ্ছে নাকি? দেখো তো কোনো অংশে মোটা আমি, দেখো তো পেটটা কেমন সমান। তা বেবি হয়েছে, হবেই তো এরকম, বেবি হয়েছে না, বেবি হলে একটু তো পেট হালকা মোটা হবে। তারপর তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, আট বছর গাড়ি চালিয়েছি। তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, একুশ, ন বছর গাড়ি চালিয়েছি। একটু তো মেদ হবে না, একটু তো হবে। তাহলে ছেলের বয়স আড়াই বছর হয়ে গেল, তা মেদ হবে না? যাই হোক, সবাইকে আবার বলছি jhumpakar fifty one ব্লগে সবাইকে স্বাগতম। যারা পুরাতন আছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই জানো আমার পুরাতন যে চ্যানেলটা ছিল সেটাতেও জানতে, সেটাতে অনেক সাবস্ক্রাইবার ছিল, অনেক কিছু ছিল। যাই হোক, আমার শুভ আকাঙ্ক্ষীরা কিছু একটা করেছে, তাতে আমার কোনো আপত্তি নেই, আবার দাঁড়িয়ে যাব বলে না। ঈশ্বর যদি কাউকে না মারেন তাহলে পৃথিবীর কেউ কখনো তার করতে পারেন না। মানুষের ক্ষতি সাময়িক, কিন্তু ঈশ্বরের ক্ষতি দীর্ঘস্থায়ী। আমি একটু ঈশ্বরে বিশ্বাসী, বরাবরই ঈশ্বরে বিশ্বাস করি, ওনার প্রতি বিশ্বাস জানি উনি যখন খারাপ সময় দেবেন উনি ঠিক আমাকে আবার ভালো সময় অতিক্রম করে নিয়ে আসবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। প্রিভিয়াস দিনেও উনি করেছেন, আগামী দিনেও করবেন, এখনও সঙ্গে আছেন, সঙ্গেই থাকবেন। অ্যাকচুয়াল আমি বরের বাড়ি কাউকে চিনি না, আর আমার বর কাউকে পরিচয় করিয়ে দিয়ে যায়নি, আমি চিনি না কাউকে, জানিও না, জানতে চাইও না, দরকারও নেই, প্রয়োজনও নেই, ঠিক আছে। যাই হোক, আমার নিজস্ব পরিচয় আছে, কারণ আমি অন্যের পরিচয়ে পরিচিত নই, আমার নিজস্ব পরিচয় আছে, আমি ওই পরিচয়ে চলি। এবং আমি ঝুম্পা, ঝুম্পা কর, ঠিক আছে। কে কী বললো না বললো don't care, I don't care. আমার কানে দুটো ফুটো দুদিকে, এটা ডান দিক, যখন কেউ ডান দিকে বলে এই ফুটো দিয়ে ঢুকিয়ে এই ফুটো দিয়ে বার করে দিই, বাঁ দিকে যখন বলে বাঁ দিকের এই ফুটো দিয়ে ঢুকিয়ে এই ফুটো দিয়ে বার করে দিই। Don't care. আমি আমার মতন করেই চলি, আমি আমার মতন করেই চলি। কে আমাকে কি বলবে না বলবে সেটা আমার দেখে কোনো লাভ নেই, আর আমি চাইও না।
আজকে ড্রেসটা পরে কেমন লাগছে সবাই একটু বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। গরমে আর পারছি না জানো তো, প্রচণ্ড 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 গরম, প্রচণ্ড গরম, বুঝতে পারলে, প্রচণ্ড গরম, প্রচণ্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও নতুন ভিডিও আসছে, ছেলে অসুস্থ ছিল বলে ভিডিও করতে পারিনি, দেখেছো চোখ মুখ এরকম বসে গেছে। তারপরে কালকে কালকে হলো নীলষষ্ঠী, কালকে নীলষষ্ঠী করতে হবে। আর নীলষষ্ঠী না করলে তো হবে না, নীলষষ্ঠী তো করতেই হবে। কালকে নীলষষ্ঠী করতে হবে। আজকে নিরামিষ খাওয়া, কালকে তো উপোস পুরো। চলো তবু দেখতে থাকো, আবার আসছি। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকবার বলছি, ঝুম্পা কর ফিফটি ওয়ান ব্লগে সবাইকে স্বাগতম। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থেকো। অনেক ধরনের ভিডিও ছাড়া আছে, যারা বলছো breast feeding video, breast feeding video, প্রচুর ব্রেস্ট ফিডিং ভিডিও আছে, দেখবে, ঠিক আছে। বড় আছে, লং আছে, শর্ট আছে ব্রেস্ট ফিডিং ভিডিও। আর একটা কী রয়েছে, যারা আমার পুরাতন, যারা আমার কি রয়েছে পুরাতন রয়েছে, তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, শেয়ার করে দিয়ে সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, আর তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো সেভাবেই ভালোবাসা দাও, পাশে থেকো। আমি জানি তোমাদের ভালোবাসা ছাড়া আমি বিক, এবং তোমরা যে ভালোবাসা দিয়েছো সেটার প্রতি আমি কৃতজ্ঞ। একটা কথা জানো কি, সত্যি কথা বলতে, যে টাকার ঋণ একদিন না একদিন শোধ হয়ে যায়, কিন্তু আপদ বিপদের সময়, খুব খারাপ সময় যখন যারা পাশে থাকে তাদের ঋণ না সারা জীবনেও পরিশোধ করা যায় না, জানো তো। আমি তোমাদের ঋণ কখনো পরিশোধ করতে পারবো না, আর আমার পক্ষে সম্ভবও নয়। আর তোমরা সবাই সব কিছুই জানো, হয়তো কেউ নতুন হয়তো জানো না, কিন্তু সবাই সব কিছুই জানো, সেই হিসাবেই বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাইরে খুব ই পড়ছে, কী যেন বলে তোমার তাপ বাড়ছে, সবাই একটু টেক কেয়ার করো, একটু জল বেশি করে খেয়েও, কারণ তোমরাই তো আমার ফ্যামিলি মেম্বার না, তোমাদের তো কিছু দায়িত্ব থেকেই যায় তোমাদের প্রতি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করো না। চলো টাটা বাই, চলো দেখতে থাকি।